তবে আজকে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের উপস্থিতিতে এই কথাটুকু বলেই শেষ করব। এই দেশে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, আমার দৃঢ় বিশ্বাস। বাংলাদেশের এই বাস্তবতার আলোকে দৃশ্যমান ভাবে আমরা দেখছি, এই সরকারের নেতৃত্ব দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং আমরা আপনাদেরকে অভয় দিতে চাই, হাসিনার বিচার সেই নির্বাচিত সরকার আমরা করবই, এই আশ্বাসটুকু আমি ব্যক্ত করে শুধু এটাই বলবো যে আগামী দিনগুলোতে শুধু সংস্কার নয়, নির্বাচন এবং সংস্কার মধ্য দিয়ে দেশে একটা জনগণের সত্যিকার সরকার প্রতিষ্ঠিত হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার এই কাজটুকু সম্পূর্ণ করে দেশের মানুষকে আশ্বস্ত করবেন এবং দেশে একটা গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করবেন, যেখানে আমরা এই দেশের মানুষ নিরাপদ থাকতে পারি এবং হাসিনার বিচারকে আমরা ত্বরান্বিত করতে পারি। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।